অন্তরত আল্লাহর ভাই কই যাবে খুঁজতে লাগলো কে সমাধান দিতে পারবে একজন বললো ওই এলাকায় একজন বড় আলেম আছে ওই আলেমের কাছে যা সে আলেমের কাছে যে বলে আলেম আমি নিরানব্বইটা হত্যা করেছি এখন আমার বড্ড ভয় হয় আল্লাহ আমারে মাফ করবে কিনা তুমি একটু আমারে বলো আলেম বলে তোমার গুণা যত বড়ই হোক আমার আল্লাহর দয়া তার চাইতে বড় তুমি কি পাপ করেছো কি অন্যায় করেছো তুমি তুমি জানো না আমার রব কত মেহের বা তিনি কত দয়ালু তিনি ভালোবাসার আধার তিনি করুণার আধার তোমার পাপ অন্যায় যদি হয় খালের পানির পানির সমান সমান বিলের আমার আল্লাহর দয়া সাগরের পানির সমান তোমার পাপ আর অন্যায় যদি হয় পাহাড়ের সমান আমার আল্লাহর ভালোবাসার দয়া হচ্ছে আকাশের সমান তুমি যদি তওবার মতো তওবা করতে পারো ক্ষমার মতো ক্ষমা চাইতে পারো চোখের পানি ছেড়ে চোখের পানির বড় দাম চোখের পানির মধ্যে বিশাল কারিশ্মা এটা আল্লাহ খুব পছন্দ করে দুই ফোঁটা পানি আল্লাহ পছন্দ করে এক ময়দানে ঝরে পড়া রক্তের ফোঁটা দুই হচ্ছে অনুতপ্ত বান্দার চোখের পানির ফোঁটা বান্দা যখন অনুতপ্ত হয়ে চোখের পানি ছেড়ে কাঁদে তার চোখের পানি চোখবে নাকের ডগাবে মাটিতে পড়ার আগেই ওই অনুতপ্ত বান্দার সব গুণা আল্লাহ মাফ করে দেয় সে জিজ্ঞেস করল আমার ক্ষমা আছে কিনা আলেম বলে আছে ক্ষমা আছে তওবার মতো মতো তওবা করলে আল্লাহ ঠিকই মাফ করবে সে এতটাই অনুতপ্ত হলো এতটাই সে আল্লাহর কাছে ক্ষমা চাইতে শুরু করলো আলেম পরামর্শ দিলে তুমি যে এলাকায় থাকো এলাকাটা ভালো না এলাকাটা ছাড়ো এখানে সব ডাকাতদের এলাকা তুমি একটা ভালো এলাকায় যাও ওখানে যে তওবা করে ভালো মানুষ হয়ে যাও সে নিয়ত করে কাপড় চোপড় গুছিয়ে ভালো এলাকায় যাবে ঘর থেকে বেরোয়ার সাথে সাথে তার রুহু কবজ করে ফেলছে এখন রুহুকে নিয়ে যাবে আজাব রহমতের ফেরস তারাও আসছে আজাবের ফেরস তারা আসছে রহমতের ফেরস তারা বলে না সে নিয়ত করেছে যদিও করতে পারে নাই যদিও ভালো এলাকায় যেতে পারে নাই তওবার নিহত করেছে অনুতপ্ত হয়েছে ক্ষমা চাওয়ার চিন্তা করেছে আমরা তার রুহু নিয়ে রেখে দেব আজাবের ফেরস